সাংবাদিক ইলিয়াস হোসাইড বারো দৃষ্টাও এই পেজের অ্যাডমিন কে এরা কারা কি লিখে এগুলা হুম সে কি বলা হয় যে শব্দ শিখে গেছে কি আয় রনি তোমার কি খাবার কি পাওয়ার আছে তো দেখেন আমি মজার ছলে বলছি কারণ কন্টেন্টটা মজার তবে যেদিকে এই পথ গড়াচ্ছে এই পথটা কিন্তু খুব বেশি ভালো না ইল্লুনামা কি গোলাম মালা রনি নতুন করে একটা ঘোষণা দিচ্ছেন যে ইল্লু নামা আসতে যাচ্ছে তবে ইল্লুনামা নামা আসার আগে পাওয়ার নামা চলে আসছে সাংবাদিক ইলিয়াস হোসেন গভীর রাতে আরো একবার গোলাম রনির আর আমার মনে হয় গোলাম মালা রনিকে নিয়ে তিনি যে টোটাল এপিসোডটা করছেন এই টোটাল এপিসোড মধ্যে সবচেয়ে বেশি প্যাস লাগান্য অংশ যেটা এটা দিয়ে কিন্তু তিনি টাইটেলও করছেন আবার ওইটা দিয়েই তিনি কবিতাও লিখছেন বারবার হয়তো প্রথম স্ত্রীকে মনে করাই দিতে চাচ্ছেন বিষয়টা হচ্ছে এই জায়গায় তো একটা কবিতা লিখছেন কবিতার নাম কি পাওয়ার মানে অল্প সময়ের ক্ষমতা না এটা রাজনৈতিক পাওয়ার নিয়ে গোলাম মলার নিয়ে লেখা কোনো কবিতা না বিষয়টা হচ্ছে অন্য জায়গায় তো কবিতাটা ভাবে আমরা শুনি আহ তিনি লিখছেন মানে কবিতার নাম হচ্ছে ক্ষণিকের পাওয়ার তো পঙ্ক্তিগুলো কি কি আমার আগের স্ত্রীর সাথে পাওয়ার ছিল না এটা আসলে কনভারসেশন যেটা ফোন আলাপ ভাইরাল হয়েছে ওইটার একটা অংশ আমার আগের স্ত্রীর সাথে পাওয়ার ছিল না আবার তোমার সাথে এখন আছে কিছুদিন পরে তোমার সাথেও থাকবে না এরপরে নিচে তিনি লিখছেন কবি গোলাম ময়লা রনি ওরফে গোয়া মারানি মানে নতুন করে তিনি যে নামটা দিচ্ছেন এখন সাংবাদিক ইলিয়াস পেজে যারা আছে এটা কি তিনি লিখছেন বা তার এডমিন দিয়ে লিখছেন যাই হোক পেজটা যে ওনার আমরা এটা ওনার কনসেপ্টটি ধরে নিচ্ছি তারপর আবার জনতার জন্য আপনাদের জন্য আবার এখানে কুইজ কুইজ প্রশ্ন রাখছেন তবে পুরস্কার কি দিবেন সেটা লেখেন নাই তবে কমেন্টে জানাইতে পারেন যে কুইজটা আসলে কি কিছুদিন পরে তোমার সাথেও পাওয়ার থাকবে না বলতে কি বুঝিয়েছেন মানে এই বক্তব্যর যে অংশটা ছিল দ্বিতীয় স্ত্রীর সাথে তার যে কনভারসেশন তো সেই কনভারসেশনটা কি মূল থিম করে বা মূল ফোকাসে রেখে এই কবিতার অংশটা ছাপানো হয়েছে বা লিখা হয়েছে এটা আবার রাতারাতি ভাইরাল জনগণের মুখে মুখে তবে ভালো নাই এখন সমাপ্তি কোথায় যে মিলে নামা আবার গোলাম উনি দিবেন ইল্লু নামার মধ্যে তিনি আবার কপচায় কপচায় চিপে উনি কিন্তু খুব সুন্দর কথা বলেন কথার জন্য গোলাম উনি সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু পরিচিত তবে সাংবাদিক ইলিয়াস যেই ভাষায় বলেন তিনি আবার ওই ভাষায় বলেন না ঘুরাইয়া ফেরাইয়া বিভিন্ন ভাষা মিক্সিং করা ইতিহাস কোরআন হাদিস কি বলে যে বাংলা গদ্য রনির ইল্লুনামা এখনো আসে নাই এগুলোতে আসলে ফয়দা কার হচ্ছে কারোরই না এটাতে আসলে কারোরই ফয়দা যারা বিনোদন নেওয়ার মানুষ তারা বিনোদন নিচ্ছে আমার মনে হয় দুইজনেরই থামা উচিত দুজনেরই এতে ভালো হবে মান মর্যাদা যতটুকু আসে অবশিষ্ট যেইভাবে হোক দুজনের যেহেতু ফ্যান ফলোয়ার আছে এটা বন্ধ করা উচিত আর আমার কথাই কি আর তারা শুনবে ভালো থাকুন